বাংলাদেশের সবচেয়ে বড় আশ্রয়ণ প্রকল্প আমাদের কসবা উপজেলার মনকাশার গ্রামের সবচেয়ে বড় আশ্রয়ণ প্রকল্পের সামনে থেকে আপনাদেরকে স্বাগতম। তো আসুন আপনারা আজকে দেখাবো আপনাদেরকে এখানে আশ্রয়ণ প্রকল্পের প্রায় চারশো তেষট্টিটির মতো পরিবার এখানে বাস করে, যাদের নিজস্ব কোনো জায়গা জমি ছিল না, তারা এখান থেকে সরকারিভাবে জায়গা জমি তাদেরকে দেওয়া হয়েছে। তো তারা এখন কেমন আছে তাদের সাথে আজকে কথা বলবো, কথা বলে জানবো তাদের অবস্থা। তো চলুন দর্শক আমরা যাই, এই যে আশ্রয়ণ প্রকল্প আজকে ভিজিট করতে আসছি, তো তারা কেমন আছে তাদের সাথে কথা বলবো। কে কথা বলবো, এখানের একটা পরিবার আছে তাদের সাথে। কি অবস্থা আপনাদের?
আমরা অবস্থা ভালোই আল্লাহ হইলে।
ভালো আছেন?
তবে জি জি, আমিও প্রথম অবস্থায় আমার মন্ত্রী ইয়ে করার পর থেকে উদ্বোধন করছিল আমার দিয়া ওই এখন জি জি, ওই এক নম্বর ঘরটা সিরিয়ালে আমাদের
আপনি কি এই ঘরের বাসিন্দা নাকি? আচ্ছা, হ্যাঁ, ও প্রথম আপনারা দিয়ে উদ্বোধন করছে। আচ্ছা আচ্ছা, আপনার এমনিতে জন্মস্থান কোথায় বা বাড়ি কোথায় ছিল?
জন্মস্থান বাড়ি মনকাশার।
মনকাশের না?
জি জি,
আপনার এমনি নিজস্ব জমি ছিল না আগে নাকি?
না না জি না, আমার বাবা বেচারা বিক্রি করে দিয়েছিল।
পরে এখান থেকে এখানে জমি কতটুকুন, কতটুকুন পরিমাণ জমি আছে?
এইটা সব আমি কইতাম পারতাম না।
আপনারা কি দলিল দেওয়া হয়েছে?
জি, দলিল হয়েছে দুই শতক করে।
দলিল দেওয়া হয়েছে না?
জি,
তো কয়জন আপনার পরিবারের সদস্য কয়জন?
আমরা আমরা আমার সংসারের মাঝে চারজন আমরা।
একটা ছেলে একটা মেয়ে আর আমি।
ও, আপনারা দুইজন আর দুই বাচ্চা নাকি?
জি জি,
তো বাচ্চারা পড়াশোনার সুযোগ আছে এখানে?
পড়াশোনার সুযোগ নাই, এই না স্কুল দেওয়ার কথা ছিল তো, আর স্কুল হয় নাই, মসজিদও হয় নাই।
হ্যাঁ, এখানে এখানে কয়টা পরিবার আছে টোটাল?
তো মানে আমি ওই আমার গ্রামে না, এখন বর্তমানে মনে হয় তিনশো সাড়ে তিনশো করে মানুষ আছে।
তিনশো সাড়ে তিনশো মানুষ আছে।
জি জি,
তো এখানে কি পড়াশোনার কোনো ব্যবস্থা নাই?
ব্যবস্থা তো অনেক করার করছিল যে আইনমন্ত্রী বলছিল যে আমি এখানে স্কুল বা মসজিদ দিয়ে দিব, সব সুবিধা করে দিব।
হ্যাঁ, তো এখানের বাচ্চারা কি আসলে পড়ে, পড়াশোনা করে কিনা এদিক থেকে?
পড়াশোনা করে মানে
আশেপাশে তো গ্রাম আছে, যেমন খাড়ারা আছে, মনকাশের আছে।
আছে আছে ওই আমি আমার বাচ্চা নিয়ে আর মেয়ে, বড় মেয়ের মন করে নিয়ে পড়াই
হুম, আমি মন কাছে লয়ে যাই, ওই মন কাছে মুসলিম লয়ে
আচ্ছা, তো আপনাদের আপনাদের কি টয়লেট বাথরুমের ব্যবস্থা আছে?
যাইতে আর কি রিক্সে। টয়লেট দিয়ে বাথরুমের ব্যবস্থা আছে
আছে, ও গরুর তো সব কিছু গরু দিছে।
ও, ঘরের ভিতরে টয়লেট
তো একটা, ওখানে তো এই রাস্তাটা লাগে বিষয়, বৃষ্টি হইলে
এই রাস্তাটা।
হুম, বৃষ্টি লোক
পরে।
আচ্ছা, আমরা আমরা শুনলাম যে এই এখানে এই যে মনকাশের যে আগে চুরি ডাকাতি হইতো,
ঘরে
জি জি
তো এখানের লোকজন নাকি এদিকে কিছু ঝামেলা টামেলা করে বা ডাকাতি ডাকাতি করে বা এরকম ধরনের কথা শুনছি।
জি না জি না, মন কাসার আগে যে চুরি ডাকাতি হইতো না এই জায়গা, এখন প্রায় দুই বছর ধরে এখানে আমরা আসার
হ্যাঁ হ্যাঁ,
পুলিশে গায়ে ধরছে, দইলা নেওয়ার পরে এবার যখন তরিবত করে দেওয়ার পরে আর এ পর্যন্ত শুনছি না বেড়ার লোকটা মধ্যে ডাকাতি।
পরে এখানে আর কিছু হয় না। ওই আমরা আসার পর আগে এখানে ওই
ও, এরপরে ইয়া আপনার এই যে নেশা টেশার কোনো ইয়া আছে এদিকে কোনো?
নেশা, আমি আমি তো ওখানে অসুস্থ হয়েছি বুঝিনি, আমার আগে তো ভালো ছিলাম, ওখানে
আচ্ছা।
তাই না কোনো অসুস্থ কোনো।
ফুটকি।